কখনো কি ভেবে দেখেছো যে আমরা যখন খুব খুব দুঃখে থাকি, যখন অনেক কষ্টে থাকি, যখন আমাদের প্রচণ্ড রাগ হয়, যখন আমরা ভিতর থেকে নিজেকে ভাঙা ভাঙা অনুভব করি যে সব কিছু শেষ হয়ে গেছে, এরকম একটা অনুভব যখন হয়, তখন আমাদের যে শান্ত ভাবটা বা আমরা যখন চুপ থাকি, তখন সেই চুপিটা আমাদেরকে কি বলে? চুপ থাকাটা কি কোনো উইকনেস বা কোনো কমজোরি? না, চুপ থাকাটা সেই শক্তি যেটা বড় থেকে বড় চিৎকার চেঁচামেচিকে শান্ত করে দিতে পারে। তো এটা আজকের এই ভিডিওতে আমরা ডিসকাস করবো যে কীভাবে তোমার যে নীরবতা বা তোমার যে চুপি, সেটা তোমাকে কতটা পাওয়ারফুল করতে পারে, কতটা তোমাকে সশক্ত তৈরি করতে পারে, কতটা তোমাকে নিজের ভেতর থেকে একটা মজবুত, একটা শক্ত মানুষ তোমাকে তৈরি করতে পারে। তো কিছু না বলাটাই কি শুধুমাত্র চুপ থাকা? না, চুপ থাকা মানে হচ্ছে যে তোমার ভিতরে যে সাইলেন্টটা, তোমার যে সাইলেন্টটা আছে, সেই সাইলেন্টটা তোমার ভিতরে যে সোল, সেই সোলটা নিজের সঙ্গে কথা বলা। দেখো, আজকের এই যে সোসাইটি, এই সোসাইটিতে সেই সমস্ত মানুষকে সবচেয়ে বেশি অ্যাপ্রিসিয়েট করা হয়, ভ্যালুয়েবল মনে করা হয় যারা কথা বলে। কিন্তু ইতিহাস সাক্ষী আছে, ইতিহাস সাক্ষী আছে যে সেই মানুষগুলো সবচেয়ে বেশি শোনা গেছে, সবচেয়ে বেশি সেই মানুষগুলোকে মনে রাখা হয়েছে, তাদেরকে শোনা হয়েছে যারা সবচেয়ে বেশি শান্ত থেকেছে, যারা সবচেয়ে বেশি সাইলেন্ট থেকেছে। তো যেরকম মহাত্মা গান্ধী যে মৌন ব্রত আছে সেটা মহাত্মা গান্ধী করেছিলেন, যেটা গৌতম বুদ্ধের মন ধ্যান যেটা আছে তিনি করেছিলেন। আব্রাহাম লিঙ্কন একটা স্মাইল, অনেক চুপের মধ্যে একটা স্মাইল, মুচকি হাসি যেটাকে আমরা বলি, কোনো কথা নাই কিন্তু একটা স্মাইল তার মুখে। তো এই সব জিনিসগুলোকে প্রমাণ করে, এইসব মহাপুরুষরা প্রমাণ করে গেছেন যে কিছু না বলেও অনেক কিছু বলা যায়, কিছু না বলেও অনেক কিছু বলা যায়। এবং কিছু না বলাটা মানে এটা নয় যে সেটা খালি জায়গা আছে, সেটা তোমার এনার্জি, সেটা তোমার পাওয়ার, সেটা তোমার শক্তি। অনেক সময় মনে হয় না যে আমাদেরকে অনেক কথা বলা দরকার ছিল, অনেক কিছু উত্তর দেওয়া দরকার ছিল, মনে অনেক কথা ছিল, এটা আমাদেরকে বলা উচিত ছিল। তোমারও মনে হয়, আমারও মনে হয়, পৃথিবীর প্রত্যেকটা মানুষের মনে হয়, প্রত্যেকটা মানুষকে মনে হয় যে সেই যে আমাকে এরকম প্রশ্ন করলো, এরকম কথা বললো, তার উত্তরটা আমাকে এখনই দিতে হবে, আদারওয়াইজ সে মানুষটা কিন্তু অন্যরকম ভাববে, আদারওয়াইজ আমি হয়তো নিজেকে হারা অনুভব করবো, বা সে মানুষটা ভাববে যে আমি ভয় পেয়ে গেছি। কিন্তু সেই সময় তুমি যে শান্ত হয়ে গেলে, এই শান্ত যে হওয়ার যে ডিসিশনটা, এটা তোমার মধ্যে একটা শক্তি যোগান দিল। কখন দেবে? কখন তোমার সঠিক সিদ্ধান্ত? যখন তোমাকে কেউ যদি জোর করে তোমাকে ছোট করার চেষ্টা করছে, যখন সম্পর্কের মধ্যে টানাটানি হচ্ছে, সম্পর্কের মধ্যে ঝগড়া বিবাদ হচ্ছে, কিন্তু তোমাকে শোনার জন্য কোনো মানুষ নেই, কেউ তোমাকে শুনছে না, তখন কিন্তু শান্ত হয়ে যাওয়াটাই কিন্তু বেটার। যখন তোমাকে মনে হয় যে লোক জোর করে তোমাকে নিচে নামানোর চেষ্টা করছে, তোমাকে অপমান করার চেষ্টা করছে, তখন সে সমস্ত মানুষকে উত্তর না দেওয়া থাকে, তখন শান্ত থাকাটাই কিন্তু তোমার জন্য সবচেয়ে বেটার আনসার। যখন তোমার মনে হয় যে না, ভিতর থেকে ভেঙে গেছে, আর পারছি না, এখন আর কোনো কথা নয়, কোনো শব্দ নয়, আমাকে এখন শুধুমাত্র শান্তি চাই, তখন এই সাইলেন্টটা, তখন এই নীরবতাটা তোমাকে কিন্তু সাহায্য করবে, তোমাকে হেল্প করবে। Because silent is not empty, silent is full of answer. আর আমরা যখন সাইলেন্ট হই, আমরা যখন চুপ হয়ে যাই, তখন কি হয়? তখন আমাদের যে সোল, আমাদের যে আত্মা, অন্তরাত্মা, সেটা আমাদের সঙ্গে কথা বলে। আমরা নিজেকে নিজেকে চিনতে পারি, নিজেকে নিজের সঙ্গে কথা বলতে পারি। দেখো না, অনেক মানুষ খুব শান্তভাবে পাইচারি করতে তুমি দেখবে যে এই দিক যাচ্ছে ওই দিক যাচ্ছে, একদম শান্ত, কারোর সঙ্গে কোনো কথা না। তখন সেই মানুষটা কি চিন্তা ভাবনা করে? তখন সেই মানুষটা নিজের সঙ্গে নিজেকে কথা বলে, নিজেকে নিজেকে প্রশ্ন করে। সেই প্রশ্নগুলো কি? যে আমি যে জিনিসটা অনুভব করছি সেটা কি বাস্তব? আমি যে এত কষ্ট অনুভব করছি এই কষ্টটা কি সত্যি সত্যি আছে? বা আমার লাইফে এতটা কষ্ট কেন? আমি এতগুলো প্রবলেম কেন ফেস করছি? এই নানা ধরনের প্রশ্ন তুমি নিজেকে করতে পারবে। তা তুমি কি নিজেকে যখন প্রশ্ন করবে, নিজের অন্তরাত্মাকে প্রশ্ন করবে, তখন দেখবে তুমি একটা রাইট আনসার তুমি নিজেকে দিতে পারছো, রাইট একটা ওয়ে তুমি কি নিজেকে দিতে পারছো। কারণ সাইলেন্ট দেখো তোমাকে অন্য মানুষের যে ডিসিশন, অন্য মানুষের যে পরামর্শ, সেটার থেকে তোমাকে মুক্ত করে এবং তোমাকে নিজেকে নিজের থেকে পরিচয় করাতে সাহায্য করে, তোমাকে নিজেকে নিজের থেকে এস্টাবলিশ করতে সাহায্য করে। সম্পর্কের মধ্যে প্রচুর শব্দ, প্রচুর কথাবার্তা, কিন্তু বুদ্ধিমত্তা কোথায়, বুদ্ধিমানিটা কোথায়? যখন তুমি সেই সমস্ত শব্দগুলো, সেই সমস্ত কথাগুলো যখন বুঝতে পারবে। আর বুঝবে কখন? যখন তুমি শোনার অভ্যাসটা নিজের মধ্যে বিল্ড করবে, বা যখন তুমি পার্টনারকে শুনবে। আর যখন শুনবে তখন অটোমেটিকলি তোমাকে কিন্তু চুপ থাকতে হবে। একদিন ডিসাইড করে নাও যে শুধুমাত্র নিজের পার্টনারকে শুনবো, কোনো রকম তাকে উত্তর দেবো না, কোনো রকমভাবে উত্তর দেওয়ার যে তাড়াহুড়োটা সেটা করবো না, রিয়াক্ট করবো না। সে যা বলছে তাকে বিনা জাজ করে আমি তার কথাটা শুনবো। তার কোনো কথায় যদি তোমার অভিমান হয়, রাগ হয়, বা তুমি সে সময় যদি ডিসিশন নিচ্ছ যে না সম্পর্ক রাখবো না, তো এরকম চিন্তা ভাবনা না করে শান্ত মাথায় একদিন ঘুমিয়ে যাও। পরের দিন সকালবেলা যখন উঠবে তখন দেখবে সম্পর্কের মধ্যে অনেক গভীরতা তৈরি হয়েছে, কারণ তুমি শুনতে শিখেছো, তুমি নিজে না জাজ করে নিজের পার্টনারের সমস্ত কথাটা শুনতে শিখেছো। এবার প্রশ্ন আসছে যে এতগুলো সব কিছু বুঝলাম, শান্ত থাকা বা সাইলেন্ট থাকা বা নীরবতা পালন করা, নীরব থাকা, এই সমস্ত জিনিসগুলোকে সমর্থ পাওয়ারফুল একটা মানুষকে অনেক শক্তিশালী তৈরি করে। এখন প্রশ্ন হচ্ছে যে নিজেকে নীরব রাখবো কী করে, নিজেকে শান্ত রাখবো কী করে, কীভাবে নিজেকে সাইলেন্ট রাখা যায়, এবার এটা হবেটা কী করে? দেখো, এটা করতে যদি তুমি চাইছো সবচেয়ে আগে তোমাকে এই অভ্যাসটা ছাড়তে হবে যে লোককে সঙ্গে সঙ্গে উত্তর দেওয়া বা রিয়াক্ট করা। কেউ যদি কোনো মানুষ তোমায় কোনো কথা বলছে তখন তাকে সঙ্গে সঙ্গে উত্তর দেওয়াটা তোমাকে বন্ধ করতে হবে, একদম না, রিয়াক্ট করলে চলবে না। তোমাকে যে কোনো প্রশ্নের উত্তর বা যে কোনো কথার উত্তর দেওয়ার আগে তোমাকে অন্তত 15 থেকে 20 সেকেন্ড একটা পজ নিতে হবে নিজেকে শান্ত করার জন্য। দরকার পড়লে মেডিটেশন করতে হবে, 15 থেকে 20 মিনিট পার ডে তোমাকে মেডিটেশন করতে হবে, লোককে শুনতে হবে তোমাকে। এই যে শোনার আর্টটা, এটা তোমাকে নিজের মধ্যে ডেভেলপ করতে হবে। যখনই তুমি শুনতে শিখে যাবে তখন তুমি অটোমেটিক্যালি কোথায় কি কখন কি বলতে হবে সেটা তুমি নিজে নিজেই বুঝে যাবে। তো ফার্স্ট তোমাকে নিজেকে নিজের মধ্যেই ডেভেলপ করতে হবে শোনার ক্ষমতাটা। অনেক সময় হয় যে অনেক কিছু বলার ছিল বলতে পারলাম না, অনেক কিছু বলা দরকার ছিল, অনেক রাগ তুমি ভেতরে পুষে রেখেছো এবং সেই রাগটাকে তুমি বাইরে বার করতে চাইছিলে, কিন্তু তুমি বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করেছো, তুমি সাইলেন্ট থেকেছো, কিন্তু কথাগুলো তো তোমার ভিতরে থেকে গেছে। এবার যে কথাগুলো তোমার ভিতরে থেকে যে তুমি যদি বাইরে না বার করো তাহলে কিন্তু তোমার প্রবলেম, তোমার রাগ কিন্তু স্টে থেকে যাবে। তো এখন তোমাকে জার্নালিং করতে হবে। কি করতে হবে? তোমাকে ডায়েরি লিখতে হবে, খাতায় লেখো, পেনে একটা কাগজে লেখো, যেখানে পারো, কিন্তু তুমি যে জিনিসগুলো ফিল করলে, যে জিনিসগুলো তুমি বলতে চাইছিলে, সেগুলো কিন্তু লিখতে আরম্ভ করে দাও। যখনই তুমি লিখতে আরম্ভ করবে, দেখবে তোমার অটোমেটিকলি তোমার রাগটা কিন্তু কমতে আরম্ভ করেছে। আর সোশ্যাল মিডিয়াতেও কিন্তু শান্ত থাকতে হবে, প্রত্যেকটা জিনিস সোশ্যাল মিডিয়াতে শেয়ার করার কোনো দরকার নেই, করবে না। এইভাবে তুমি যদি ফলো করো তাহলে নিজেকে শান্ত রাখতে পারবে। কারণ দেখো, তুমি কোনো কিছু যদি তুমি লাইফে যদি কোনো ভালো কিছু করলে এবং সেটা তুমি সোশ্যাল মিডিয়াতে যখনই তুমি আপলোড করবে, তখন দেখবে তোমার থেকে যারা জ্যালাস আছে বা তোমাকে যারা পছন্দ করে না, তারা কিন্তু সেই সমস্ত জিনিসগুলোকে ক্রিটিসাইজ করবে, সেসব জিনিসগুলোকে নিয়ে কমেন্ট করবে, বন্ধু বান্ধবের মধ্যে আলোচনা করবে এবং সেই সমস্ত কথা যখন তুমি শুনবে অটোমেটিকলি তোমাকে রাগ তৈরি হবে, অটোমেটিকলি তোমার ভিতরের মধ্যে একটা ক্ষোভ সৃষ্টি হবে। তো সুতরাং নিজেকে সোশ্যাল মিডিয়া থেকেও একটু শান্ত থাকতে হবে। এবার তুমি বলতে পারো যে আমাকে যে আমি নিজের হ্যাপি মোমেন্টগুলো কেন সোশ্যাল মিডিয়াতে আমি আপলোড করবো না, কেন লোকের কথা আমি শুনতে যাব? তো যদি লোকের কথা শুনে সহ্য করতে পারো it's okay, otherwise লোকের কথা শুনে যদি তুমি নিজের মধ্যে রিয়াকশন তৈরি করছো, তাহলে কিন্তু তখন তোমাকে সোশ্যাল মিডিয়াতেও কিন্তু শান্ত থাকাটাই তোমার জন্য কিন্তু উপযুক্ত। তাহলে এইভাবে যদি তুমি ফলো করো তাহলে নিজেকে তুমি কন্ট্রোল করতে পারবে কিভাবে নিজেকে শান্ত রাখতে হয়। তাহলে একদম নীরব থাকাটা মানে এটা নয় যে তুমি উইক আছো, নিরব থাকাটা মানে এটা নয় যে তুমি সেই জিনিসটাকে অ্যাডমিট করে নিয়েছো, নিরব থাকা মানে এটা নয় যে তুমি হেরে গেছো। নিরব থাকা হচ্ছে আর্ট, যেটা প্রত্যেকটা মানুষকে কিন্তু জানা উচিত, আর প্রত্যেকটা মানুষকে এটা শেখা উচিত যে কিভাবে কখন কোথায় সাইলেন্ট থাকতে হয়, চুপ থাকতে হয়। তো চুপ যদি থাকা মানেটা কি আছে কি অনেক কিছু কথা না বলেও, কিচ্ছু না বলেও অনেক কিছু বলা, এটাই কিন্তু সাইলেন্টের পাওয়ার, এটা কিন্তু নীরব থাকার একটা সবচেয়ে বড় শক্তি, যে তুমি কিছু বলছো না কিন্তু তুমি অনেক কিছু বলে যাচ্ছ। চুপ থাকার এটাই সবচেয়ে বড় একটা বেনিফিট, এটা একটা পাওয়ার। তাহলে তুমি যদি কোনো মানুষকে চুপ থেকে তাকে উত্তর দিয়েছো, মানে সে কিছু বলে যে তুমি সাইলেন্ট থেকেছো এবং এইভাবে তাকে উত্তর দিয়েছো, তাহলে এই ভিডিওটাকে বেশি করে বেশি শেয়ার করবে, সেই সমস্ত বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবে যারা নিজের এই যে ইনার যে পাওয়ারটা, যে চুপ থাকার যে শক্তি, সেটাকে বুঝতে পারছে না, সেসব মানুষের কাছে শেয়ার করবে, কমেন্ট করবে আগে, তারপরে ভিডিওটাকে শেয়ার করবে, যেন আমার কমেন্টটা তারা পড়তে পারে। ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করবে, আর চ্যানেলে যদি নতুন আছে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। যদি অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকো, অনেক আনন্দে থাকো। Thank you very much.